অভিনেত্রী দীপান্বিতা রক্ষিত খুব অল্প সময়েই বাংলার ঘরের মেয়ে হয়ে উঠেছেন। খুকুমণি হোম ডেলিভারি এবং তুঁতে ধারাবাহিকে তাকে প্রধান চরিত্রে দেখেছেন দর্শকরা। মাঝে অবশ্য শান বাংলার মঙ্গলময়ী মা শীতলা ধারাবাহিকে তাকে দেখা গেছিল, কিন্তু খুব অল্প সময়েই ধারাবাহিকটি শেষ হয়ে যায়, যার ফলে মন খারাপ হয়ে গেছিল তার অনুরাগীদের। তারপর কেটে গেছে প্রায় 1.5 বছর। মাঝে ওটিটিতেও কাজ করেছেন তিনি। তবে অবশেষে সুখবরটি সামনে এলো, শীঘ্রই ধারাবাহিকে ফিরছেন দীপান্বিতা। star jalsha র আসন্ন ধারাবাহিকে নায়িকার চরিত্রে দেখা যাবে তাকে। এটির প্রযোজনায় আছে এসভিএফ। এই ধারাবাহিকের হাত ধরে অনেকদিন পর ছোট পর্দায় ফিরছেন দীপান্বিতা। তার বিপরীতে দেখা যাবে অভিনেতা শুভ্রজিৎ সাহাকে। ইতিমধ্যেই নায়ক নায়িকার লুক সেট হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই জলসায় আসছে আমি শুধু চেয়েছি তোমায়, যেখানে শুভ্রজিৎ সাহার সঙ্গে জুটি বাঁধছেন দীপান্বিতা, যা শুনে ভীষণই খুশি ভক্তরা। প্রসঙ্গত, টলিপাড়ার অন্দরের খবর, এই ধারাবাহিকের জন্য আদৃত রায় এবং রণজয় বিষ্ণুরও লুক টেস্ট হয়েছিল, তবে শেষ পর্যন্ত শুভ্রজিৎকেই চূড়ান্ত করেছে প্রযোজনা সংস্থা। তো বন্ধুরা, দীপান্বিতা শুভ্রজিতের নতুন ধারাবাহিক আমি শুধু চেয়েছি তোমায় জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।